হতে হবে এরকম নয়, ন্যাংরা হোক না অসুবিধা নাই, দিয়ে দেন। আকিকা আপনি দিবেন সপ্তম দিন। এবার সপ্তম দিন যখন দিলেন, তো দেওয়ার পর ওয়াইহুলাকু রাসুহু, তার মাথা নেড়া করতে হবে। মাথা নেড়া করবেন সপ্তম দিন, দিয়ে কি করবেন, ওই চুলটা একত্রিত করে আপনি ওজন করে নিয়ে আসবেন। ওজন করে যে যা দাম একটা দিরহাম অনুযায়ী দিয়ে দিতে হবে। একটা গেল। নাম্বার 3, ওয়ায়ুসাম্মা, এবং ওই সন্তানের জন্য ভালো নাম রাখবেন। কি বললাম ভাই? ভালো নাম রাখবেন। আপনি ভালো নাম রেখে দিচ্ছে জনি, বেটা ছেলে না বেটি ছেলে শালা বুঝাই যায় না। জনি, মনি, রনি, টিঙ্কি, ফিঙ্কি, ঠুমকি, যত যা নাম আছে, এগুলা আবার কোনো নাম হলো? অনেক নাম আছে, মানুষ রাম রাখতে গিয়ে রাখে না। বিষ্ণু বলছেন, তোমার সন্তান তোমার কাছে এই তিনটি মোকাম্মাল জিনিস পাবে। যদি এই সন্তানকে এই তিনটা জিনিস যদি না দেওয়া হয়, অন্য হাদিসে আছে ওই বাপ মাকে কিয়ামতের দিন তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, কেন তাকে এই তার পাওনাগুলো দেওয়া হলো না। ভালো নাম রাখতে হবে বন্ধুরে, শুধু খালি আরবি কোরআন দেখে নিলে নাম রাখবে এমন নাম। পাশে আলেম আছে কিংবা আপনি মৌলানা আছে, মসজিদের খতিব আছে, আপনি ওকে জিজ্ঞাসা করবেন, মৌলভী সাহেব আমার বেটা হয়েছে, আমার নাতনি হয়েছে, নাতি হয়েছে, তো একটা সুন্দর নাম বলে দেন, আমি সুন্দর নাম আপনার অনুযায়ী রেখে দেব। কিন্তু মানুষ কত বোকা, ভালো যদি নাম রাখছে কি নাম রাখবে? একজন বলছে যে হার লাতির নামটা রাখেন তো, কি নাম রাখবো? তো ভালো নাম কি হতে পারে? আব্দুল্লাহ, আব্দুর রহমান, সুন্দর নাম এগুলা তো, এর চাই তার ভালো নাম কি লিবে? তো বলছে মৌলভী সাহেব আপনিও বুড়া গেলা নাম কইছেন, দুনিয়াতে নামের শেষ নাই, এগুলা এগুলা নাম রাখেন, ভালো নাম কহেন। তো কইছে জুবায়ের রাখেন। বলছে হ্যাঁ যে পাশের বাড়ি যে গো, এমন নাম কহেন যে কেউ রাখেনি। তো মৌলভী রাগ করে কইছে ট্যাবলেট রেখে দাও গা, এতটি কইছি নাম রাখে না, রাস্তায় বাজারে ট্যাবলেট রেখে দাও গা। তখন ও কইছে হ্যাঁ বলবি এরকম করে কইছো কেন? বাড়ি চলে গেছে বুঝলেন না, নাতির লেগে নাম যদি খুঁজছে তো ও আপনার গুগল সে সার্চ দিচ্ছে। তো গুগল সে সার্চ দিতে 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 নাম ঢুটতে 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 বলছে নতুন নাম রাখবে ও। তো এই একটা নাম পেয়েছে, তো নামটা হচ্ছে ব্রেনসার। কি নাম পেয়েছে বললাম? ব্রেনসার। নাম তো দারুণ, কেউর নাম আছে যে গেছি ব্রেনসার নাম রেখেও একদম খুব খুশি, যাকে একখান নাম পেয়েছি, লাতির নাম দিয়েছি ব্রেনসার, নাম হলো। এবার দু একদিন পর মৌলবীর কাছে বলছে আপনি নাম রাখতে পারেননি, আমি গুগল থেকে নাম রেখেছি। কি নাম রেখেছেন? তো বলছে হ্যাঁ আমার নাতির নাম দিয়েছি ব্রেনসার। মৌলবী মানুষ তো জিজ্ঞাসা করছে, ঠিক আছে আপনি ব্রেনসার নাম রাখলেন ভালো কথা, কেহরির নেই, তো ব্রেনসার মানে কি এটা কি দেখেছেন? মানে তো লাগবে।
তখন কইছে যে মানে আবার কি রাখবে, ঠিকই তো মানে ফের দেখা হয়নি, নাতির নাম যে ব্রেনসার রাখনু, তোর মানে তো ধরতে হবে ঠিকই তো। কইছে কোথায় নিয়েছেন? কইছে গুগলস। তো গুগলসকেই বলেন যে ব্রেনসার মানে কি, বলে দিবে। গুগলসে যখন সার্চ দিচ্ছে যে ব্রেনসার কা মানা কেয়া হ্যায়, যখন মানে যখন বের করতে যেছে, তো করতে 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 হাসিয়েন না, করতে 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 যদি দেখতে যেছে, তো ব্রেনসার নাম কইছে যুক্তরাষ্ট্রের আমেরিকান একজন বাড়িওয়ালার একটা কুকুরের নাম ছিল ব্রেনসার। দেখেন তো ওর মাথা মিগাজ গেছে, করি আল্লাহ, কুকুরের নাম সবচেয়ে ব্রেনসার রেখেছে, তা আমি তো বড্ড ভুল করে দিয়েছি। তো হবে তো নিজে মরলি করে নাম রাখবেন তো হবে না কেন? ভালো নাম রাখবেন। সন্তান আপনার কাছে তিনটা জিনিস পায়, সন্তান আপনার কাছে এই তিনটা জিনিস পায়। এই তিনটাকে আমিরুল মুমিনিন একজন লোক, একজন বাপ মা এসে আমিরুল মুমিনকে বলছেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমাদের দুজনকে মেরেছে। যদিও হাদিসটা জয়ীফ, তবে এখান থেকে আপনার শিক্ষণীয় আছে। সন্তানের অভিযোগ করেছে, বাপ সন্তানের বিরুদ্ধে অভিযোগ করেছে। আমিরুল মুমিনিন বলে, তোমার সন্তান কোথায়? সন্তানকে ডাকা হলো। সন্তান এসে বলছে, কেন তুমি তোমার বাপ মাকে মেরেছো বলো, বাপ মাকে কেন তুমি মেরেছো? তখন ওই আপনার রাখালটা বলছে, আমিরুল মুমিনিন আপনি বলেন তো সন্তান আগে পিতামাতার কাছে কি হক রাখে, কি কি হকটা পায়, এটা কি আপনি আগে বলে দিবেন? তখন আমিরুল মুমিনিন বলছেন, ওরে সন্তান, ও ছেলে শোনো, তুমি তোমার বাপ মায়ের কাছে আগে তুমি এই তিনটা সবচাইতে বড় বিষয় পাবে। এক নাম্বার, তুমি ভালো মা পাবে। নাম্বার দুই, ভালো নাম পাবে, এবং তুমি তোমার বাপ মায়ের কাছ থেকে তুমি শিক্ষা পাবে, ভালো শিক্ষা। তখন ও বলছে, তাহলে তো আমি কিছুই পাইনি। কি পাওনি? বলছে, আমার মা যে, এই মাটা আমার মা দাসী, এ দাসীকে আমার বাপ বিয়ে করেছে, ওই জন্য আমি এখানে ভালো মা পেলাম না। দোষটা কার বলবেন? নাম্বার দুই, আমার নাম দিয়েছে ভালো নাম লয়, আপনি বললেন ভালো নাম পাবো, তো আমার নাম দিয়েছে হাফন। হাফন মানে কি? চামাচিকা। নাম দিয়েছে আমার চামাচিকা। তো মনটা তো এমনি আমার চামাচিকা করছে, মেরে দিয়েছি তো কি আছে খারাপ? বাপ মা দেখতে পারি মেরে দিয়েছি। নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে আমার বাপ মা আমাকে শিক্ষা দেয়নি, আমাকে দিনই ইলমি শিক্ষা দেয়নি। আমি শেষের দিকে চলেছি, লম্বা করছি না। বাপ আপনাকে বলছি শুনেন, ভালো করে শুনেন, আপনার সন্তানকে পৃথিবীর যত টাকা পয়সা ব্যালেন্স ব্যালেন্স দেন না কেন, রাসূল সাল্লাল্লাহু বলছেন, মা নাহলা ওয়ালিদুন ওয়ালাদান মিন নাহলিন ফাআফদালা মিনহু আদাবিন হাসান। রাসূল সাল্লাল্লাহু বলছেন, তোমার সন্তানকে তুমি যতই কিছু দাও না কেন, ধন সম্পদ টাকা পয়সা যা দাও, সবচাইতে উত্তম দান হচ্ছে তোমার সন্তানকে সুশিক্ষা দেওয়া।
তোমার সন্তানকে তুমি সুশিক্ষা দাও। এটা সাহাবীরা ধন সম্পদের দিকে অত ছিলেন না, কিন্তু সন্তানকে কিভাবে গড়তে হয় এটা দিতে হবে। আমি শেষ পর্যায়ে চলে আসছি, শেষ করে দিচ্ছি অলরেডি। আর শুনেন, আর আপনার যখন সন্তানটা আস্তে আস্তে বড় হবে, 7 বছর যখন হবে, সন্তানকে নামাজের তাগিদ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা। তোমার সন্তানের বয়স যখন 7 বছর, তখন তুমি নামাজের তাগিদ দাও, বলো ওয়াজরিবহুম আলাইহা, তাকে প্রহার করো। যদি তোমার সন্তানের বয়স 10 বছর হয়ে যায়, তাহলে তুমি তাকে মারো। আর একটা করবে কি, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, এবং তোমার ছেলেদের বিছানাগুলোকে 10 বছর হয়ে গেলে আলাদা করে ঘুমাতে দেবে। এক খাটে একটা ল্যাপ ক্যাথে, মানে ক্যাথা একটা ল্যাপে একসঙ্গে দিও না, ভিন্ন করে দাও। এখানে সায়েন্স আছে, বলছি না, বিজ্ঞানী তথ্য আছে, ওটা আর বলবো না এখন। সবে বলছি, এতটুকুই বলবো আপনাদের, সন্তানকে যদি আপনি ভালোভাবে পেতে চান তাহলে সুসন্তান আপনাকে সুশিক্ষা দিতে হবে। স্কুল শিক্ষা নয়, স্কুল শিক্ষা মানে সুশিক্ষা এটা বলে না। সুশিক্ষা বলে যে দিন ইলম শিখবে, দুনিয়া এবং আখেরাত দুটোই শিখবে, এটা হচ্ছে, এর নাম হচ্ছে সুশিক্ষা। কিন্তু আমরা সুশিক্ষার নামে আজকে ছেলেদের জন্য আমরা এতটা দুনিয়াবি ভরেছি, কলেজ, ইউনিভার্সিটি, স্কুল থেকে শুরু করে একটা মেয়ে যদি আপনার পরে ছেলে মাধ্যমিক দেয়, দেখেন না, আপনার ছেলে মাধ্যমিক দেওয়ার জন্য আপনি দুটা তিনটা করে টিউশনি দিয়েছেন, দেননি? দিয়েছেন তো, যাতে রেজাল্ট ভালো হয়। কিন্তু আপনার সন্তান যে আখেরাতমুখী হবে, কবরে জিন্দেগিতে পাশ হবে, বা আপনার মতন আপনাকে শেষ পর্যায়ে লালন পালন করবে, দেখভাল করবে, এই শিক্ষা আপনি দেননি। দিবেন কোথা? এই যে কারি সাহেব আছেন, বলেন তো এখানে আপনার গ্রামে এখন থাকছেন উনি, যদি আমার শিক্ষক এখন থাকছেন, কোনোদিন কি কেউ বলেছেন আপনি কারি সাহেব আপনার কেরাত খুব সুন্দর মাশাআল্লাহ, তাহলে আমার ছেলেটা দিলাম, এই ছেলেটার আপনাকে অন্তত আমি 500 টাকা মাসে দিব, আমার ছেলেটা যেন কেরাত ভালো যেন শিখতে পারে, কোরআন যেন শুদ্ধভাবে পড়তে পারে, এটা কয়জন বলেছেন? মাথায় চুলকেছে যে 500 টাকা দিব, হ্যাঁ, এবার চুলকানি শুরু হয়ে গেছে। কিন্তু স্কুলের বেলা আপনার চুলকানি শুরু হয় না, যে যা 500 হাজার ঢেলে দেবো, কোনো ব্যাপার নাই। তো আপনি মনে রাখবেন, ওই বৃদ্ধ বয়সে আপনাকে ওই ছেলের পায়ে জুতা খেতে হবে। একজন MBBS এর বাপ ডাক্তার বলছে, এতে ঢুকে বলছে যে এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, আগে বাচ্চারাকে সন্তানের মতন মানুষ বানায়ও। জঙ্গিপুরে একটা ঘটনা আপনাকে বলছি, ভালো করে কান লাগান, শেষ করে দিলাম শেষের দিকে, শেষ 12টা হয়তো শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। জঙ্গিপুরে একটা নিখুঁত ঘটনা আপনাকে বলছি। আমাদের বাড়ির পাশ, বাড়ি থেকে নিয়ে জঙ্গিপুর যদি হয় তাহলে খুব জোরে হবে 14 কিলোমিটার, 14 থেকে 15, তার বেশি হবে না, 15 কিলোমিটার হবে। তো এই জঙ্গিপুরে এক জায়গায় দেখলাম সোশ্যাল মিডিয়াতে একজন বাপ পরনে পড়ে আছে, কি জানেন, ওপরে পড়ে আছে ছিঁড়া ডিস্কো, নিচে পড়ে আছে শুধু লাল গামছা। লাল গামছা পরে ভ্যানে কিছু মাল নিয়ে যাচ্ছেন, ওভার ব্রিজ ওভার পার হবে তো পার হতে পারছে না, পার যে হতে পারে না, মাল লোড বয়স হয়ে গেছে বেশি পারে না। তখন একজন বাইকার থেমে বলছে, বাপজি আপনি চাপেন তো। চেপে টেপে একদম এক পায়ে নিয়ে সামান্য গাড়িটা ওপেন করে দিয়ে আস্তে আস্তে করে এপার বলছে, দাঁড়ান এখানে, আপনার কাছে আমার কিছু কথা। কিরে বেটা? বলছে, আমার খুব আফসোস, আপনি এত মাল নিচ্ছেন কেন, কম নিতে পারেন না? বলছে, কি করবো রে বেটা, খেতে তো হবে দুটা, নাহলে তো হবে না। তো আচ্ছা ওটা নাই বুঝলাম, তো আপনার পরনে কাপড় কোথায়? আপনি গামছা পরে এসছেন যে লুঙ্গি থাকবে আপনার, আপনি ডিস্কোটা পরে আছেন ছিঁড়া ডিস্কো। যেমনি এই কথা বলা, সঙ্গে সঙ্গে ওই বাপটা বাচ্চা ছেলের মতন টুকরে টুকরে কান্না করতে শুরু করেছে, চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরছে। তখন ওই বাইকার বলছেন, বাপ চাচা আপনাকে আমি কানার জন্য বলিনি, আপনি বলুন না কি হয়েছে বলেন। তখন ওই বাপটা কাঁদো কাঁদো ভাবে বলছে, বেটা আমি বাড়িতে আসছিলাম, আসার সময় আমার দুই তিনটা বেটা আছে, একটা বেটা আমাকে কিছুদিন হলো ঈদটা গিয়েছে, এই ঈদে এসে আমাকে একটা লুঙ্গি কিনে দিয়েছে, ওই লুঙ্গিটা কিনে দিয়েছে, আমি কদিন থেকে পড়ছি, বাকি লুঙ্গিগুলো সব ছিঁড়ে গেছে। কিন্তু আমি একদিন ওই বেটার লুঙ্গিটা পরে যখন আমি বাড়ি থেকে বের হচ্ছিলাম, এমন সময় ও বেটা আর মায়ের সঙ্গে, মানে আমার বিবির সঙ্গে বেটার কোনো একটু ঝগড়া হয়েছে, কোনো বিষয় নিয়ে একটু ঝামেলা হয়েছে। যখন আমি বাড়ি থেকে বের হচ্ছিলাম রে বেটা, তখন আমার বেটা কত বড় নির্বোধ, কত বড় নিমহারাম। স্বামী যখন বাড়ি থেকে বের হলাম, আমার পাবলিকের সামনে সবাই, কত লোক মানুষের সামনে আমার লুঙ্গিটা খুলতে শুরু করেছে। যেমন লুঙ্গিটি জোর করে যখন আমার টান মেরেছে, আমি ভয়ে, আমি লজ্জায় সঙ্গে সঙ্গে আমার গামছাটা দিয়ে আমার আব্রুটাকে, আমার ইজ্জতকে আমি ঢাকতে শুরু করেছি রে বেটা। আর এটা নিয়ে আমি সঙ্গে সঙ্গে আর সহ্য করতে না পেরে আমি ভ্যানটা নিয়ে আমি রাস্তায় বের হয়ে গেছি। কত বড় বেঈমান তুমি, বাপের পরন থেকে তুমি লুঙ্গি খুলছো, মানে তোমার হাত কাঁপার দরকার ছিল। অধম কোথাকার, যেই ভ্যান চালিয়ে চালিয়ে তোমাকে বড় করেছে, জীবনে কোনোদিন ভাবেনি তোমাকে এই 10টা থাকলে 5 টাকা তোমাকে দিয়ে স্কুলে পাঠিয়েছে, না হয় তোমার খাবার জোগাড় করে দিয়েছে, তার মেহনতে তোমার এক পয়সা তোমার দাম নাই, তুমি তাকে দিতে পারবে, তুমি কি করে তার পরন থেকে লুঙ্গিটা খুললে? ভাবছেন এটা তো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হলো, কত আছে আপনার এরা অলিতে গলিতে হতে পারে যে বাপকে ঠিক মতন খেতে দেয় না, সিস্টেম পালি সিস্টেম করে, জীবনে বাপকে পালি সিস্টেম করবে না, এটা আমাদের সবচেয়ে দুর্বলতা। বাপকে সিস্টেম পালি করা, 4টা বাটা 5টা বাটা বলছে এক কাজ কর, 5 ভাগ কর, 5 ভাগ করে 5 দিনে খাবে। অধম কোথাকার, তুই যখন ছোট ছিলি তখন তোর বাপ তোকে কয় ভাগ করেছিল?
লজ্জা লাগে না? বাপ যদি বাধ্যকে পৌঁছে যায় তাহলে তুমি অন্তত বাপকে বলবে, আব্বা 50 টাকা দিলাম, চায়ের দোকানে চা খাও, তুমি পরের মুখে দেখবে না, আমি তোমার বেটা, আমি চাই না তুমি পরের মুখ দেখো। এরকম কজন ছেলে আছেন এরকম? আসলে আসল কথা বলতে গেলে খুব কষ্ট লাগে। আসলে আমরা সেই নিজেরাই বাপেরা দায়ী, সন্তানকে আমরা দিনই শিক্ষা দিই না। এই দিনই শিক্ষা না দেওয়ার কারণে আজকে সন্তানরা গহল তলে চলে যাচ্ছে, বাপ মায়ের মূল্যায়ন করে না। কটা মৌলবি দেখেছেন যে বাপ মাকে ছুঁড়ে ফেলে দেয়? দেখেছেন কটা? যদি সংখ্যা হয়তো এক দুটা হয়তো পেলেন, ধরে নিলাম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কিন্তু কটা আছে এরকম? কিন্তু দেখেন জেনারেল থেকে মাস্টার পাস, ডিগ্রি পাস, অনেক ঘটনা আছে, পিতামাতার ব্যাপার আলোচনা আছে, 2 ঘন্টার উপরে ইউটিউবে আছে, পেয়ে যাবেন। তো আমি বলতে চাচ্ছি যে না, সন্তানকে আপনি দিনই শিক্ষা দেন, আর এটাও শিখাবেন, জালসা শুনতে আসবেন, সন্তানকে মাঝে মধ্যে পয়সা দিয়ে বলবেন 20 টাকা দিয়ে গেজা, জালসা হচ্ছে দিয়াই, এগুলো শিখাবেন। তাহলে ওই ছেলেটা বড় হয়ে আপনি যখন মারা যাবেন তখন দিবে। আচ্ছা, আপনারা এতটি লোক বসে আছেন, আপনাদের বলি তো, এতটি লোক যে আপনারা বসে আছেন, আচ্ছা বলেন তো কেউ কি ইচ্ছা নেই এরকম যে আমি বসে আছি থাক, আর আমার বেটা দান করুক, এটা আমি চোখের চোখ দিয়ে দেখি, এরকম কারোর ইচ্ছা নাই? আছে না নাই? আছে তো, যে আমি বসে থাকি আমার বেটা আমার জন্য দান করুক, এরকম অনেকের ইচ্ছা থাকে, কিন্তু হয় না। কারণ নিজেরা নিজেই পায়ে কোদাল মারি মারি তো, কারণ নিজের সম্পদকে আমরা আগলে রাখতে পারিনি, সন্তানদেরকে আমরা বেপরোয়াভাবে ছেড়ে দিয়েছি। দেখেন আমি তিনটা কথা বলছি, ভালো করে মনে রাখেন, এটা আমার শেষ হাদিস আর নয়, এই হাদিসটা মনে রাখেন। প্রশ্নটা করছি, উত্তর আপনার ধৈর্য সহকারে বসে আছেন, যে কটা বসে আছেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুক। আচ্ছা বলেন তো, প্রশ্নটা করব, উত্তর দিবেন আমার শেখ ছাড়া বাকি সামনে যারা আছেন তাদেরকে প্রশ্নটা ছুটছি। বলেন তো আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? উত্তরটা ভেবে চিন্তা দেন তো, নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? একজন কেউ বলেন হ্যাঁ পরের, আর কেউ বলছেন নিজের। তার দুই ধরনের লোক আছে, কে বলছে আমি নিজের মালের পছন্দ করি ভালোবাসি, কে বলছেন পরের মালকে ভালোবাসি। তাহলে সমাধান কি করব? দুটাই তো উত্তর দিয়েছেন নাকি? হ্যাঁ, একটা কথার কথা, একটা ভাবি মানে এ নন, ছোট্ট নন, তো ভাবি পেটে বাচ্চা আছে, তো ছোট ছেলে তো ফুচকি হাসিতে বলছে যে ভাবি তুমি তো প্রেগনেন্ট, তোমার পেটে কি আছে আমি কহে দিতে পারবো।
তুই ছোট ছেলে, মেয়ে ছেলে তো কইছে কহে দিতে পারবো, তোকে তো কহা কি হবি? কইছে যদি না হয় তো কান কেটেও ফেলে দেবো আমি, হবেই। তো কহা না রে কি হবে রে, কি আছে আমার পেটে? তখন কইছে ভাবি জানেন তোমার পেটে যেটা আছে ওটা হবেই হবে, না হলে কান ফেটে দেবো, কান কেটে দেবো। এটা হয়ে যে ভূমিষ্ঠ হয়ে ছেলে হতে পারে মেয়ে হতে পারে। কথাটা বুঝতে পারেননি? বলছে ভাবি তোমার পেটে কি আছে আমি বলে দেবো। কি? বলছে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, মানে ও দুটাই ফেলে দিলে ঝামেলা। তো সেরকম আপনাদের উত্তরটা এরকম, যে কোনো একটা হবে। সেটা হচ্ছে যে আল্লাহ রসুল রাবি আবি হুরায়রা তিনি বলছেন, এই সাহাবীরা তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? বলছে নিজের মালকে ভালো, আমরা নিজের মালকে ভালোবাসবো, পরের মালকে কেন ভালোবাসতে যাব? রসুল সাল্লাম বলছেন না, তোমরা বরং নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। নিজের মাল কি কি এটা তো তুমি জানো না। নিজের মাল হলো তিনটা। কয়টা বলেন তো ভাই? তিনটা। মনে রাখবেন, নিজের মাল তিনটে। কে কে? তুমি যেটা খাও এটা তোমার, তোমাকে কেউ খেতে দিল, মাংস দিল, মাছ দিল, আপনার কিনা তরকারি দিল, ডিম দিল, বিভিন্ন খাবার আপনাকে দিয়েছে, কিন্তু সবই কি আপনার? জি না। যতটুকু আপনি খেলেন পেটে গেল, ওটি কি হচ্ছে আপনি তোমার, আর বাকিটা অন্যদিকে চলে যাবে, এটা স্বাভাবিক। তার মানে এটা হচ্ছে তোমার, তুমি যেটা খাও ওটা তোমার, পরনে যেটা পরো ওটা তোমার। আজকে তুমি পরে আছো পোশাক নতুন, এটা হবে একদিন পুরাতন, হবে কি হবে না? পুরাতন হয়ে যাবে। তবে দুইটা জিনিস দুনিয়াতে শেষ হয়ে যাবে, একটা জিনিস থেকে যাবে। তোমার মাল হচ্ছে তিনটা। নাম্বার এক, তুমি যেটা খাও ওটা তোমার, মানে খানা। তুমি আজকে খেলে, এখন খেলে তুমি খানা, 6 ঘন্টা পর হবে পায়খানা। হবে কি হবে না? টিকলো ওটা? খেলেন তো আপনারই, না পায়খানা কেউ আপনার ছেলেরা ভাগ করবে? করবে না? করবে জি? করবে না, ওটা আপনার। নাম্বার দুই, আপনি যেটা পরনে পরে আছেন এটা হচ্ছে আপনার, ছিঁড়ে ভ্যানিশ হয়ে যাবে, ছোট হয়ে যাবে, তাহলে এটাও আপনার। কিন্তু এই দুটা টিকলো না, 3 নাম্বার টিকবে, সেটা হচ্ছে তুমি যেটা আল্লাহ রাস্তায় নিজের হাতে জমা করবে ওটা হচ্ছে তোমার। বাকি দুনিয়াতে 1 লাখ লেড়েছো, 2 লাখ লেড়েছো, 1 কোটি লেড়েছো, 10 বিঘার মালিক তুমি, 10 তলার বিল্ডিংয়ের মালিক তুমি। যখন তুমি মরে যাবে তখন কিন্তু তোমার হবে না, ওগুলো হবে ওয়ারিসের মাল। মরে যাও, তোমার ওয়ারিসের তাড়াতাড়ি ভাগ হয়ে যাবে, তোমার নাম কেটে অন্য ছেলের নামে চলে যাবে। হবে কি হবে না? হয়ে যাবে। তাহলে তুমি যেটি আল্লাহ রাস্তায় দান করছো ওটি হচ্ছে তোমার মাল। তা আমরা এত বোকার বোকা, এত টাকা লাড়ছি, লাড়ার পরে আবার মরে চলে যাচ্ছি, কিচ্ছু নিয়ে যাই না, সব ঠিক আছে। উঠবেন না লাস্টের বেলা আর কেউ, 5টা মিনিট কেউ উঠবেন না।
আল্লাহর রাস্তায় 5টা মিনিট দুয়াটা বলে উঠবেন। 5টা মিনিট আপনাদের চেয়ে নিচ্ছি, কেউ উঠবেন না। আপনার গলার ধরে আমি টাকা নিব না, আমি ডাকাত নয় রে ভাই। আপনাকে শুধু বলবো, আপনার মন হলে দিবেন, না হলে না দিবেন, এটা আপনার ব্যাপার। জান্নাত নিবেন না জাহান্নাম, এটা আপনার ব্যাপার। আমি বলে দেওয়া মাত্র মানুষ বলে দিচ্ছি কি যে আপনি নিজের মাল এখন পর্যন্ত জড়ো করতে পারলেন না। তবে আফসোস, বাংলাদেশের একজন ডাক্তার আছে, ডক্টরটা মিডিয়ার সামনে আসে না, যতজন সাংবাদিক মানে সাক্ষাৎ করতে যায় কারোর সঙ্গে সাক্ষাৎ করে না, বলছে আমার দরকার নেই। অথচ ওই ডাক্তারটা 15 কোটি টাকা, 15 কোটি শুধু ফ্রিতে চিকিৎসা করেছে। কত বললাম? 15 কোটি। সেই ডাক্তারটা মিডিয়ার সামনে আসে না, শুধু একজনের সাক্ষাৎ দিয়েছিলেন, ওইটা আমার ভিডিও আমার সামনে এসেছিল। সেই সাক্ষাৎটা হচ্ছে, তিনি বলছেন, ওকে যখন প্রশ্ন করছে যে আপনি এত টাকা আল্লাহ আপনাকে দিয়েছে, তো আপনি টাকা নিয়ে তো আপনি একটু আনন্দ থাকবেন, আপনার গাড়ি থাকবে, সব কিছু মজুত কেন নেই? তো বলছে এগুলো আমার নয়, বলছে এগুলো আল্লাহর জিনিস। কথার ভাষা দেখেন, এগুলো আল্লাহর জিনিস, আল্লাহ আমাকে দিয়েছে, আমার যতটুকু দরকার ততটুকু ব্যবহার করি, বাকি আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিই। তিনি আর একটা উদাহরণ দিচ্ছেন যে আমার ফার্মেসিতে লোক রাখা আছে, আমার এই নার্সিংহোম লোক রাখা আছে, তো এই লোক দুটা আমার লোক আছে, তো এদের কাছে মানুষ ওষুধ নিয়ে যায়, তাহলে ওই লোক দুটা কি করে টাকা লাড়ে কি লাড়ে না? লাড়ে তো, 1 লাখ হতে পারে, 2 লাখ হতে পারে, কিন্তু যে টাকাটা নাড়ে ও কি বাড়ি নিয়ে চলে যায় না? যার মালিক সে নাই, যে মালিক সে নাই। তো তিনি উত্তর ওইভাবে করে দিয়েছেন যে আল্লাহ আমাকে ওইভাবে টাকা লাড়তে দিয়েছেন, আমার যেটুকু দরকার ওটুকু আমার পরিবারে লাগায়, ছেলে মেয়ে নিয়ে খাই, আর বাকি আমি নিজের হাতে রাখি না, যেহেতু এটা আল্লাহর, আমি সব আল্লাহর রাস্তায় দান করে দিই। তা কত বড় একটা দামি ডাক্তার হলে এই কথা বলতে পারে। আছে পৃথিবীতে ডাক্তার ভালো আছে, খারাপ আছে। খারাপ ডাক্তারের লেখা গাজাল বানালছি, তো ওই গাজালটা বলবো লাস্টের বেলা, যদি শুনতে চান ওই ডাক্তারের গাজালটা শুনবেন, এরকম হাত তুলেন, কে কে শুনবেন? কে কে শুনবেন? শুনবেন তো? শুনবেন তো আবদার, তো শুনলে তার এমনি শোনাবো না ভাই, কষ্ট করে লিখেছি। কিন্তু এখন বলবো আপনাকে, যদি শুনেন তো যত আপনারা যারা বাকি আছেন অন্তত দিয়েছেন, আমি জানি আপনি 500-1000 টাকা দিয়েছেন, মা খালা আপনারাও দিয়েছেন, আমার কাকি চাচি গালা আছেন দিয়েছেন, তো অন্তত শেষ 200-100 করে টাকা নিব, হবে না? হবে না মসজিদের জন্য?
সারিফুল নামে 1000, সারিফুল।
কি নাম? সারিফুল। সারিফুল নামে 1000। যদি গাছটা শুনবেন তো ধৈর্য ধরেন, আমি ছেড়ে দিন চালা।
বেনামিতে 500।
আর বেনামিতে 500 টাকা। আর ফাটাফাট ফাটাফাট
আজরুদ্দিন নামে 1000, 1000।
আজারউদ্দিন নামে 1000, দেন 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 1000 টাকা।
আর ফিটু নামে 2000, না 200, 200, না 200, 200 বাবু 200।
আর ফিটু নামে 2000 কইয়া দিচ্ছেন জি, তো ওরা আর বানবে আপনাকে 200 টাকা। আর আর নেই।
আর নেই, আর একটা লাস্টে বেলা সঙ্গীত শুনবো।
আচ্ছা, সঙ্গে শোনার লেগেই তো আমি কত ঝাঁটছি দেখেন না, শুনবেন ভালো কথা, তো ডাক্তারেরটাই শোনাবো লাস্ট ওটাই। তবে কথাটা হচ্ছে কেউ বাদ থাকবেন না। এখন বলবেন মনে হয় আমি দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তবে আপনার কাছে আমার অনুরোধ, 5 টাকা তো আছে, 2 টাকাটা তো আছে, যদি কয় না 1 টাকাটা আছে, তো এই 1 টাকাটাই আমি নেবো আজকে মসজিদে। আপনি দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর একটা কি, মেলা দিন পর যখন এসছি আমার এলাকায়, পুরাতন এলাকাতে, আমার বাড়িটা মাঝখান দিয়ে দেন, এখনো দেখতে পাবেন ওইদিকে। তো কথাটা হচ্ছে, আমি এসেছি আপনাদের নতুন নয় পুরাতন, মাশাআল্লাহ। মোসাফা করে ওরে মাশা, ভালো আছেন? যাক, তিনি 1000 টাকা দিচ্ছেন। তো আমি সবারই কাছে নিব আর মুসাফা করব। 10-20 টাকা যদি বলেন যে নেই, পকেট একবারে শূন্য, জিরো ব্যালেন্স, তাহলে বলবো তাও আপনার মুসাফা নিব। টাকা নিয়ে মুসাফা নেবো না, এটা হয়? সবারই মুসাফা নিব। আরে চাচা হোক আর কাকাতো ভাই হোক আর যাই হোক, সবাইকে অনুরোধ করছি মুসাফা অন্তত করবো ইনশাআল্লাহ। আমি এইখানে লয় গাজাল বলতে বলতে এখন বলতে দেন, মশা বেনামিতে বসো। তো সবাই যদি এরকম থাকেন, 500 টাকা দেনেওয়ালা আল্লাহর রাস্তায় আমি দিয়েছেন, আমার কাছে 4-5টা লোকই 500 টাকা দেনেওয়ালা হবে না? 4-5টা লোক হাত তুলেন যে আমি দেন 5টা লোক 500 টাকা করে দেবো, এরকম সামনে যারা বসে আছেন 5টা লোক, আমি তার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এই একজন হাত তুলেছে 500 টাকা, ওটা নামটা লিখ, এই কেউ নাম লিখছো? কে নাম লিখছে? এই তো হাত তুললে যে, ওই যে মাশাআল্লাহ, ওই যে ভাই হাত তুলেছে। আমি 5টা লোকের হাত তুলতে চাইছি, তারপরে গাড়িতে বলবো ইনশাআল্লাহ। 5টা লোক, একটা হয়েছে আর 4টা লোক আপনার লিখবো মাশাআল্লাহ, উনার নামটা লেখেন, দুটা হলো, আর 3টা লোক হবে না আল্লাহর হস্তে, বেনামি 500।
হবি নামে 500। না না, হবি 500।
ও আচ্ছা লিখে দেন। আচ্ছা হ্যাঁ 3টা হলো।